আপনাদের সকলকে প্রকল্প ভান্ডার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় আপডেট হচ্ছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হচ্ছে পুরুষদের জন্য। ইতিমধ্যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মহিলারা কিন্তু টাকা পাচ্ছে। এবার এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মতোই পুরুষরাও পাবে মাসে মাসে টাকা। পুরুষদের জন্য চালু এই প্রকল্প। এই প্রকল্পের নাম তুললেই পুরুষরাও পাবে 1500 টাকা করে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যেরকম আলাদা আলাদা ক্যাটাগরি অনুসারে 1200 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হয়, পুরুষদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ক্যাটাগরি রাখা হয়নি। এই প্রকল্পটিতে এরা নাম তুললে সকলেই 1500 টাকা করে পাবে। অর্থাৎ আপনি যে কাস্টেরই হন আপনি 1500 টাকা পাবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন রকম প্রকল্প মহিলাদের জন্য নিয়ে এসেছে সরকার, যার মাধ্যমে তারা সরাসরি সরকার থেকে টাকা পায়। এবার পুরুষদের জন্য এরকমই প্রকল্প এলো, যার মাধ্যমে তাদের 1500 টাকা করে এক একটি কিস্তিতে দেবে, যার মাধ্যমে প্রত্যেক মাসে এরা 1500 টাকা করে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন পুরুষ হন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কি এই প্রকল্প, কিভাবে আপনারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হয়, কি কি কাগজপত্র প্রয়োজন, আবেদন করার কতদিন পর আপনারা টাকা পাবেন, এই প্রকল্পে আবেদন করবেন কি করে, সমস্ত তথ্যই আপনাদের A to Z এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মহিলাদের পাশাপাশি এবার সুখবর পুরুষদের জন্য। লক্ষীর ভাণ্ডারের মতোই মাসে মাসে দেবে 1500 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যেরকম মহিলারা বর্তমানে টাকা পাচ্ছে, এরকমই এবার পুরুষরাও টাকা পাবে সরকারের পক্ষ থেকে। আর এই ক্ষেত্রে 1000 টাকা বা 1200 টাকা নয়, পুরুষরা কিন্তু পাবে 1500 টাকা করে। সরাসরি 1500 টাকা তাদের ব্যাংকে দেবে। আর প্রত্যেক মাসে মাসে কিন্তু এই 1500 টাকা করে আপনারা পাবেন। কি জানিয়েছে বিস্তারিত দেখুন, কি এই প্রকল্প বলেছে, রাজ্যের পুরুষদের জন্য এবার এসেছে বড় আপডেট। পুরুষরাও এবার সরকারের পক্ষ থেকে মাসে মাসে টাকা পাবে, যার মাধ্যমে তাদের অ্যাকাউন্টে মাসে মাসে টাকা দেওয়া হয়। রাজ্য সরকারের এমনই একটি প্রকল্প হচ্ছে লক্ষীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র মহিলাদেরকেই আর্থিক সহায়তা করা হয়, অর্থাৎ মহিলারাই কিন্তু এই প্রকল্পটির মাধ্যমে টাকা পায়। এই উপভোক্তাদের প্রত্যেক মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়।
তো আপনারা যারা যারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা রয়েছেন বা আপনার বাড়িতে যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা থাকে, তাহলে আপনারা জানেন যে আগে 500 টাকা এবং 1000 টাকা দেওয়া হতো। এখন মহিলাদের 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। কিন্তু এই প্রকল্পে পুরুষদের কোনো সুযোগ নেই, অর্থাৎ পুরুষরা এই প্রকল্পে টাকা পায় না। তবে এবার পুরুষদের জন্য এসেছে বড় আপডেট। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মতোই মাসে মাসে টাকা পাবে পুরুষরাও। নাম তুললেই 1500 টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনিও কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন যদি যোগ্য হন। কি জানিয়েছে দেখুন আরও বিস্তারিত। বলেছে পুরুষদের জন্য ঠিক কি এই প্রকল্প চালু হয়েছে, এই প্রকল্পের শর্ত কি রাখা হয়েছে, কাদের কাদের এই প্রকল্পের মাধ্যমে সুবিধা দেওয়া হয়, এই প্রকল্পে আবেদন করতে হলে কি কি কাগজপত্র থাকতে হবে, কিভাবে প্রকল্পটিতে আবেদন করবেন, আবেদন করার কতদিন পর থেকে টাকা পাওয়া যাবে, সর্বোপরি এই প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে আর কি কি আপডেট এসেছে, সমস্ত তথ্য চলুন এবার দেখে নেওয়া যাক। তো বুঝতে পারছেন, প্রত্যেকটি আপডেট আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। তাই একটি আপডেট মিস না করে আপনারা সমস্ত তথ্য কিন্তু খুব ভালো করে জেনে নেবেন, নাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন না এবং এই প্রকল্পের সুবিধাও নিতে পারবেন না। তো দেখুন বিস্তারিত জানিয়েছে যে কি কি শর্ত, অর্থাৎ এই প্রকল্পের কি শর্ত রাখা হয়েছে এ বিষয়ে কি বলেছে। প্রত্যেক প্রকল্পের আলাদা আলাদা কিছু নিয়ম থাকে। সরকারের এই প্রকল্পটিরও বিশেষ কিছু নিয়ম রয়েছে। যারা যারা এই শর্তের মধ্যে পড়বে শুধুমাত্র সেই সমস্ত উপভোক্তারাই এই প্রকল্পের মাধ্যমে সুবিধা নিতে পারবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যেরকম 1000 টাকা এবং 1200 টাকা করে বর্তমানে দেওয়া হয়, এই প্রকল্পের মাধ্যমে সকল ক্যাটাগরির উপভোক্তাদেরকে একই টাকা দেওয়া হবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী এই আলাদা আলাদা টাকা দেওয়া হয়, কিন্তু এই প্রকল্পটিতে একই রকম টাকা পাবে সকল ক্যাটাগরির উপভোক্তা। টাকা পেতে নিম্নলিখিত আরও বেশ কিছু শর্ত মানতে হবে, তো অবশ্যই সেগুলো আপনারা জেনে রাখুন। কি বলেছে দেখুন, প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ আপনি যদি এই প্রকল্পে নাম তুলতে চান তাহলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে এ বিষয়ে বলেছে। যারা যারা সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে চায় তাদের বেশ কিছু কাগজপত্র রেডি রাখতে হবে। এগুলি হলো আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট মাপের ছবি। অর্থাৎ এই কয়েকটি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে আপনি যদি এই প্রকল্পটিতে আবেদন করতে চান তাহলে। এবার দেখুন যে কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে সে বিষয়ে কি বলেছে, কারা কারা যোগ্য, এটাই জানিয়েছে কারা কারা যোগ্য। এই প্রকল্পে টাকা পাওয়ার ক্ষেত্রে যোগ্যতা হিসেবে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে, পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। এরই পাশাপাশি এই সুবিধা পাওয়ার জন্য ওই উপভোক্তাকে কিন্তু বেকার হতে হবে। যারা ইতিমধ্যে বিভিন্ন কাজের সাথে যুক্ত তাদের কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে না।
এবার দেখুন বলেছে যে এই প্রকল্পে কিভাবে নাম তুলবেন, নাম তোলার জন্য কি পদ্ধতি রয়েছে সে বিষয়ে জানানো হয়েছে। বলেছে এই প্রকল্পে আবেদন করতে হলে উপভোক্তাকে অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ খুব সহজে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যেহেতু অনলাইনে রয়েছে তাই আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা অতি সহজেই কিন্তু এখানে নাম লেখাতে পারবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস রেডি করে কাছের কোনো সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করা যাবে। পাশাপাশি কাজ জানা থাকলে বাড়িতে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই যুবশ্রী প্রকল্পে আবেদন হওয়ার পর যুবশ্রীর কিছু আলাদা আলাদা লিস্ট বের হয় কিছুদিন পর পর, সেই লিস্টে নাম উঠলেই এই টাকা দেওয়া শুরু হয়ে যায়। আর প্রত্যেক মাসে মাসে উপভোক্তারা 1500 টাকা করে এই প্রকল্পে পায়। তো অবশ্যই এই প্রকল্পটি ইতিমধ্যে কিন্তু চালু রয়েছে, আপনারা যারা যারা নাম তুলতে চাইছেন অবশ্যই নাম তুলে এই প্রকল্পের সুবিধা কিন্তু নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।